আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আমি আপনাদের সামনে আসছি, এটা walton fusion bike. তো এই বাইকটা আমরা কিভাবে মডিফাই করেছি এবং মডিফাই শেষে কত টাকা খরচ পড়েছে এবং বাইকটি ফাইনাল লুকটা কেমন আসলো, এর ডিটেলটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর এই বাইকটি আমাদের কাছে পাঠাইছে হইলো হবিগঞ্জ থেকে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটা। এটা হলো walton fusion bike. তো এটা পেছনের সাইড আমরা খুলে নিছি, পেছনের ব্যাকশেপের কাজ হবে। তারপরে আমরা আদার যে কাজগুলো আছে, যেহেতু ট্যাঙ্কি এটাই থাকবে, তো এটা ট্যাঙ্কি চেঞ্জ করার দরকার নাই, যার জন্য করে এটা আগে ব্যাকশেপের কাজ করা হবে, তারপর সাইড কভারে চলে আসবো, ফাইবারের কাজে সেক্টরে চলে আসবে, এসে এটা কমপ্লিট হয়ে যাবে। আরও বাইকের ইন্টারনাল সমস্যা আছে অনেক, সেগুলো কাজগুলো করা হবে। এখন আগে ইন্টারনাল সমস্যাগুলো পরে লাস্টে দেখবো আমরা। আগে পেছনের ব্যাক সাইডের কাজটা করব, আর হচ্ছে ফাইবারের কাজটা কমপ্লিট করে নিব, নিয়ে তারপর আমরা আদার্স কাজগুলো কালারে চলে যাবে, তারপর আদার্স কাজগুলো করব। তো বন্ধুরা, এটা হলো বাইকের আউটলুকটা দেখেন, এটা সাইড থেকে দেখাইলাম আপনাদের। এই তো এটা হলো টপ থেকে দেখেন বাইকের আউটলুকটা, এটা ব্যাক থেকে অ্যান্ড এটা সামনে থেকে দেখেন, এই তো সামনে থেকে। তো এই বাইকে যে জিনিসগুলো চেঞ্জ করা হয়েছে এটা একটু বলে নিই আপনাদের। তো প্রথমত আসছে যে সামনের মাঠঘাট, এটা তো চেঞ্জ করাই দেখতে পাচ্ছেন। তারপর headlight, meter, handle, switch up, grip complete, এগুলো সব কিছুই চেঞ্জ করা আছে। আবার এখানে বল রেসারের সমস্যা ছিল, সেগুলো চেঞ্জ ঠিকঠাক করা হয়েছে এবং ট্যাঙ্কিটা তলানি পুরোটা নতুন করে বানায় দিতে হয়েছে। আর ট্যাঙ্কিটাকে কিভাবে কালার করছে আপনারা দেখেন, এটা তো দেখতে পাচ্ছেন ডুয়েল কালার করা আছে এবং এখানে এখানে cafe racer স্টিকার লাগানো আছে। এই মেইন সুইচগুলো চেঞ্জ করা, এই মেইন সুইচগুলা এগুলো সবকিছু চেঞ্জ করা আছে, সেলফের কাজ করা আছে, ব্যাটারি নতুন দেওয়া আছে, তারপর পুরো বাইকটা কালার করা আছে। সিটের এই যে ব্যাক শেপটা দেখেন কত সুন্দর করে ব্যাক শেপ করা আছে, সাইড কভারটা বানানো আছে এটা ফাইবার দিয়ে, এবং পেছনের মাডগার্ড ফাইবার দিয়ে বানানো, ব্যাক লাইট দেওয়া আছে। তারপরে এগুলোর মধ্যে আরো আছে যেরকম চাকার বুশের কাজ করা আছে, বিয়ারিং এর কাজ করা আছে, ব্রেক শু, পাদানিগুলা এগুলো চেঞ্জ করা, চেন কভার, চেন কভার এগুলো এগুলো সবকিছু চেঞ্জ করা, পুরো বাইকটা ওয়্যারিং করা আছে। তারপরে এর মধ্যে আরো যেগুলো আছে, সিটটা দেখেন, এখানে সিটটা ক্যাফে রেসারের সিট করা আছে এবং সামনে হাইড্রোলিকের কাজ থেকে শুরু করে ইঞ্জিনের সাইডে আদার সাইডে যে টুকিটাকি কাজগুলো আছে এগুলো সব কিছুই করা হয়েছে, কিন্তু ইঞ্জিনের ভেতরে কোনো কাজ করা হয় নাই। আর এরকম বাইকের লুকটা দেখেন এখন। এগুলো ছাড়াও আরো খুঁটিনাটি অনেক কাজ করা হয়েছে, যেগুলো হয়তো আমারও এখনো খেয়াল আসতেছে না। সেগুলো আর কি প্রত্যেকটা গাড়িতে এই ধরনের কিছু কিছু পার্টস থাকে যেগুলা মানে কাজের সময় মানে বলার সময় খেয়াল থাকে না, কিন্তু ভিতরে কাজ করে দেয় দিতে হয়। সিগন্যালগুলো তো চেঞ্জ করা আছে, এটা দেখতেই পারলেন। তো এইটা হলো পুরা বাইকের ডিটেলটা, খুব শর্টে আমি বলে দিলাম আপনাদেরকে, কারণ এই বাইকের লুকটা খুব সিম্পলি রাখা হয়েছে, একদম সিম্পল ভাবে রাখা হয়েছে। আদার যে বাইকগুলাতে ফাইবারে যেভাবে কাজ করা হয় এটাতে অতটা ফাইবারের কাজ নাই, কিন্তু তারপরেও সবই তো ফাইবারেরই আছে, কিন্তু এই ট্যাঙ্কিটা জাস্ট খালি স্টক রাখা হয়েছে। তো এই তো হলো এই বাইকের ডিটেলটা এবং ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো এটা এই বাইকটা আরো ভালো হইতে পারতো যদি পেছনের টায়ার মোটা লাগানো হইতো, একদম ফ্যাট টায়ার লাগানো হইতো, এক্সজস্ট একটা লাগানো হইতো, তাহলে এই বাইকের লুকটা আরো অন্য লেভেলের হইতো। প্লাস হ্যান্ডেলটা যদি ক্লিপ অন হ্যান্ডেল বার লাগানো হইতো। তো বাজেট, একটা বাইকের বাজেট বাড়েই এগুলা কারণে, এগুলা চেঞ্জের কারণে। তো যাই হোক বন্ধুরা, বাইকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনাদের জন্য সামনে থাকতেছে, ভিডিও শেষে থাকতেছে প্রাইসটা কত পড়লো, খরচটা কত পড়লো, এগুলোর ডিটেলটা থাকতেছে, তো আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এতক্ষণ এই বাইকের ডিটেলটা দেখতে পারলেন এবং বাইকের আউটলুকটা দেখতে পারলেন, ফাইনাল লুকটা কিরকম আসে। তো এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, এই বাইকের খরচটা কত পড়ছে। তো এরকম মডিফাই যদি করে নেন, শুধু মডিফাইয়ের পেছনে প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচ পড়বে। আর যদি ইন্টারনাল কিছু থাকে বাইকের, সেই ক্ষেত্রে আরো বেশি পড়তে পারে। তো প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা প্রাইস পড়বে। আর এরকম যদি আপনারা বাইক সহ মডিফাই সহ নিতে চান তাহলে আপনাদের প্রায় পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়বে বাইক সহ মডিফাই সহ নিলে। আর বাইক ছাড়া যদি এরকম মডি শুধু মডিফাই করে নেন তাহলে দেখা যাবে যে শুধু মডিফাইয়ের পেছনে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ হবে। তো বন্ধুরা, এত ডিটেলটা তো শুনতেই পারলেন এবং প্রাইসটাও আপনাদেরকে জানাই দিলাম। তো আপনারা যদি এরকম বাইক মডিফাই করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মধ্যে ভিডিওটি এখানেই শেষ করতেছি। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করে নাই তারা অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।